Hello everyone, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another vlog. আজকে ব্লগটা হচ্ছে ভাইবা ব্লগ। আমরা ভাইভাতে কি কি করি, অনেক টেনশন নিয়ে আমরা ভাইবা রুমে ঢুকি অ্যান্ড টেনশন শেষ করে ভাইবা রুম থেকে আসি, মানে ইজ্জত শেষ করে। তো তোমরা দেখতে থাকো। অনেক পড়ছো তুমি,
তারপরে কি পারবো। Sorry ma'am, sorry ma'am, অনেক টেনশন।
আমাকে একটু দেখাই।
পড়ো পড়ো।
ক্লাসরুম থেকে এসে আমরা ভাইবা রুমের সামনে দাঁড়িয়েছিলাম লাইন ধরে। তো 10 জন 10 জন করে আমরা ঢুকতেছিলাম। এখানে অনেক মানুষই ছিল, সবার মধ্যে আমিও ছিলাম। সো সবারই নার্ভাস ফিল হচ্ছিল, আমারও অনেক বেশি নার্ভাস ফিল হচ্ছিল, কারণ আমি একটু পর ভাইবা রুমে ঢুকবো, জানি না কি হবে বা কি কি কোশ্চেন করবে। সো আমি অনেক নার্ভাস ফিল করতেছিলাম। এখানে সবাই অনেক সাপোর্টিভ ছিল, কারণ আমাদের আগে যে ভাইবা রুমে ঢুকে সে সবাইকে বলে দেয় যে কিভাবে কি প্রশ্ন করে, কারণ আমরা সবাই নার্ভাস। এইখানে আমি অনেক বেশি নার্ভাস হয়ে গেছিলাম, কারণ একটু পর আমি যাব। সো আমি ফাইনালি চলেই গেলাম। আমাকে ম্যাম অনেক অনেক কোশ্চেন করতেছিল। সো আমি অনেক বেশি নার্ভাস ছিলাম, কিন্তু ভাইবা রুমে ঢোকার পর আমার নার্ভাসনেসটা কমে যায়, কারণ ম্যাম অনেক সাপোর্ট করতেছিল আমাকে। আমি একটু নার্ভাস বেশি ছিলাম, কারণ সকালে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে, আমি একটু অ্যাক্সিডেন্ট করে ফেলি। সো ওই টেনশনে প্লাস ভাইবার টেনশনে আমি পুরোপুরি নার্ভাস ফিল করতেছিলাম। এরপর আস্তে আস্তে মিস আমাকে খুব খুব ভালো মতো জিজ্ঞেস করে অ্যান্ড আমি সবগুলো আনসার দিতে পারি। তো মিস খুব খুশি হয়ে যায়, আমি অনেক হ্যাপি হয়ে ভাইবা রুম থেকে আমি বের হয়ে যাই। তো ইনশাল্লাহ দেখা যাবে, এক্সাম তো দিলাম, দেখি রেজাল্ট কি হয়।
সো তোমার ভাইভাটা কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো। আমি একটু নার্ভাস ছিলাম, একটু না অনেক বেশি নার্ভাস ছিলাম। তো ম্যাম আমার কষ্টটা বুঝতে পারছে, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। জানি না কি হবে, তো রেজাল্টের উপর ডিপেন্ড করে।
ভালোই হবে ইনশাআল্লাহ।
ভয় পাওয়া যাবে না। সাথে মিস এখানে তো দেখাও যায় না মনে হয় না।
So guys, এখন আমি আমার আরেকটা ফ্রেন্ডকে জিজ্ঞেস করবো, আমার মিতাকে, যে তার ভাইবা এক্সাম কেমন হয়েছে, কারণ ভাইবা বোর্ডে সবাই নার্ভাস থাকে। তো চলো আসো। হাই মিতা, বলো তোমার কেমন হয়েছে এক্সাম?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ম্যাম কি জিজ্ঞেস করছে, স্যার কি জিজ্ঞেস করছে?
ম্যাম জিজ্ঞাসা করেছে, প্রশ্ন জিজ্ঞাসা করেছে, পেরেছি আলহামদুলিল্লাহ ফার্স্ট এরটা। তারপর স্যার জিজ্ঞাসা করেছে তোমার ফিউচার প্ল্যান কি? সো আমি বললাম যে হ্যাঁ, আমার খুবই নার্ভাস ফিল হয়েছে।
এক্সটার্নাল তো ছিল, তোমার কি নার্ভাস ফিল হয়েছে? কারণ আমাদের টাইমে ছিল না।
স্যারের দিকে তাকাতে আমার নার্ভাস ফিল হচ্ছিল।
তারপর
স্যার আমাকে জিজ্ঞেস, তারপর স্যার আমাকে কোশ্চেন করলো যে তুমি কোন ফিউচার প্ল্যান কি তোমার? So আমি বললাম স্যার আমি টিচিং প্রফেশনে interested, so hope for the best, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
তোমরা সবাই দোয়া করবে যাতে ও টিচার হতে পারে, তোমাদের বাচ্চা কাচ্চাদের, আমাদের বাচ্চা কাচ্চাদের যাতে পড়াতে পারে, ও যাতে ভালো একটা টিচার হতে পারে। আর আমরা সবাই
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবার জায়গা থেকে যাতে কোনো একটা পর্যায়ে যেতে পারি, তোমরা সবাই দোয়া করবে আমরা যাতে সাকসেস হতে পারি, কারণ আমরা বিগত 5 বছর ধরে অনেক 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 জার্নি করে তারপরে এখানে আসছি। সো সবাই দোয়া করবে। সো গাইস, এখন আমাদের টপারকে জিজ্ঞেস করবো তার কেমন লেগেছে। তো টপারের কাছে চলো যাই। মিস টপার, তোমার কেমন হয়েছে ভাইবা এক্সামটা বলো।
হয়েছে মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। যা ভয় পেয়েছিলাম, অনেক নার্ভাস ছিলাম, বাট তার চেয়ে ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
ওর সবসময় ভালো হয়, ওর
তা তো খারাপ হয়নি।
আমাদের টপার বলে কথা।
সবসময় ভালো হয়, আমাদের টপার বলে কথা। হ্যাঁ যাক, তোমাকে দোয়া দিয়ে দিলাম আমি।
হ্যাঁ,
তোমাকেও দোয়া দিলাম, তোমার আম্মা জান বলে কথা।
হ্যাঁ, আমার আম্মা জান। যাক, ওরও ভালো হয়েছে, আমারও ভালো হয়েছে।
শেষ।
ভাইবা বোর্ড থেকে বের হয়ে আমরা নিচে এসে ছবি তুললাম, ভিডিও করলাম। তো এখানে আমার দুইটা স্কুল ফ্রেন্ড ছিল, ওদের সাথেও ছবি তুলে ফেললাম। আমরা অনেক মজা করলাম, কারণ এইটাই হচ্ছে আমাদের লাস্ট দেখা, এরপর দেখা হবে কিনা জানি না। আর ভার্সিটিতে আজকেই আমাদের অফিসিয়ালি লাস্ট ডে।
আমাদের সবকিছু তার কাছে।
আমাদের career man,
holder hanger.
carry man, Holder, holder, হ্যাঁ আমাদের জন্য অনেক কষ্ট করছে সে। সে শাড়ি পরে না এসে, শাড়ি না পরলে এরকম শাস্তি পেতে হবে।
আরে আমাদের ব্যাগ হোল্ড করছে,
শাড়ি পরে আসতে হবে এখন থেকে।
বুঝলাম। আমারটাও পড়ে গেল।
ইয়ে ভাই ভাই
ভাই টাটা।
তো গাইস, আমাদের ভাইবাটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লেগেছে তোমরা জানাবা। আর আমি বেশি ক্লিপ নিতে পারিনি, কারণ আমি নিজে নার্ভাস, আমার সব ফ্রেন্ডরা নার্ভাস, কাকে দিয়ে ব্লগ করাবো, তাই আর কি আমি ওরকম ভাবে নিতে পারিনি। আর তোমাদের জন্য, তোমরা যারা নতুন ভর্তি হচ্ছ, তোমরা সবাই ভাইবাতে নার্ভাস হবা না, কারণ আমরা যেটা হয়েছি সেটা যাতে না হোক। আর তোমাদের জন্য এই প্রচেষ্টাটা, তোমরা এই ব্লগটা দেখলে হয়তোবা বুঝতে পারবে ভাইবা বোর্ডে কি হয় বা কি টাইপের প্রশ্ন করা হয়। সো তোমরা কেউ নার্ভাস হবে না, ইনশাল্লাহ তোমাদের সবার যাতে ভালো হয় আর আমারও যাতে ভালো হয়, সবাই দোয়া করবা। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিবা। তো thank you for watching, tata, Allah Hafiz.